বর্ষা চৌধুরী মরে নাই, আলহামদুলিল্লাহ। সবাই চুপচাপ থাকেন, ও ঠিক আছে। আর এই ভিউ ব্যবসায়ীদের মুখে জুতা পেটা করেন, ভিউ ব্যবসায়ীদের মুখে থুতু দেন, থু করে থুতু দেন। যা বর্ষা চৌধুরী মরে নাই, সুস্থ আছে, মানে সে অসুস্থ বাট সে বেঁচে আছে। ভিউ ব্যবসায়ীদের মুখে থুতু দেন যারা, ওরা শুধুমাত্র ভিউর জন্য এসব পোস্ট করে, বুঝছেন?
ভাইয়া, ওই যে উপরে একটা ইয়া ওই যে খাবার পাঠাইছিলাম, খাইছেন?
শুধুমাত্র ভিউর জন্য। ছি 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 ছি, কি ছোট লোক!
আচ্ছা, তাহলে খাওয়া শেষ হলে চলে আসছেন এইখানে।
এই গানটা বন্ধ কর, ছোট লোকের গান আরেকটু দে। এই মিউজিক বন্ধ। বর্ষা চৌধুরী মরে নাই, আমরা মাত্র খবর নিছি এবং সাংবাদিক দিয়ে খবর নেওয়াইছি। বর্ষা চৌধুরী মরে নাই, সে অসুস্থ কিন্তু সে বেঁচে আছে। এবং বর্ষা চৌধুরী, আমি এবার বললাম তো, আমি দায়িত্ব নিয়ে ওকে কাউন্সেলিং করাবো। এই মেয়েটা যেন একটা সুস্থ জীবন যাপনে ফিরে আসে, আমি দায়িত্ব নিয়ে ওকে কাউন্সেলিং করাবো। আর যে ভিউ ব্যবসায়ীরা ভিউর জন্য ওকে মেরে ফেলছে, যাচাই বাছাই না করে তাদের মুখে যায় থুতু দেন।
লাইভ, কেউ কেউ লাইভে ক্যাপশনও দিছে,
কতটুকু খারাপ হলে মানুষ মানুষকে মেরে ফেলতে পারে, কত বড় মানে জানোয়ার হলে মানুষ মানুষকে মেরে ফেলতে পারে। যা থুতু দেন, যারা এইসব ভুয়া নিউজ ছড়াইছে তাদের মুখে থুতু দেন। আর আমি প্রমিস করতেছি, আমি বর্ষাকে যেন ও একটা নর্মাল লাইফে ব্যাক করতে পারে, আমি নিজের দায়িত্ব নিয়ে ওকে কাউন্সিলিং করাবো, নিজের দায়িত্ব নিয়ে ওকে কাউন্সিলিং করাবো।
লাইভ করতেছে কেউ।
কত খারাপ এরা, নিজের ভিউর জন্য এসব ফকিন্নির জাত মানুষকে মাইরে ফেলতে পারে, বুঝছেন? আমরা মাত্র একদম ওর বাসা থেকে খবর নিছি, মেয়েটা অসুস্থ কিন্তু ও মারা যায় নাই, ও অসুস্থ বাট ও বেঁচে আছে। সো এই কথা যারা ছড়াইছে, যারা স্প্রেড করছে যে ও মারা গেছে, এই বর্ষা যে বর্ষা চৌধুরী মারা গেছে, এদের মুখে যা থুতু মাইরে আসেন, দুইটা করে থুতু মাইরে আসেন।
দুনিয়া থেকে চলে গেছে। কি খারাপ দুনিয়া থেকে তো।
আল্লাহ কি খারাপ, ভিউর জন্য মানুষ মানুষকে মেরে ফেলে।
না ম্যাডাম, তারপর কি একজনে লাইভ করতেছে, দুনিয়া থেকে চলে গেছে, এরপর আরেকটা পেজ মেনশন করছে প্রমোট করে ক্যাপশন দিয়ে।
ছি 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 ছি, কত বড় খারাপ চিন্তা করেন, মানুষের মৃত্যু নিয়ে এরা ভিউ ব্যবসা করে, এদের মুখে থুতু দিয়ে আসেন যায় পাঁচটা বেয়াদব গুলাকে। এবং বর্ষা চৌধুরীকে আল্লাহ ভালো রাখুক, আমি দায়িত্ব নিয়ে ওকে কাউন্সেলিং করাবো এবার, ও যেন সুস্থ লাইফে ফিরে আসতে পারে, ও যেন একটা সুস্থ লাইফে, ওর বাঁচতে হবে না, ওর দুইটা বাচ্চা আছে। আপনার কাছে ও খারাপ, আমার কাছে ও খারাপ, বাট ওর বাচ্চাদের কাছে তো ও মা, তাই না? বাচ্চাদের কাছে ও কি মা? বাচ্চাদের কাছে ও মা না? একটা মা যতই খারাপ হোক তার বাচ্চার কাছে সে মা। তার ছোট বাচ্চাটার বয়স কত? 1.5 বছর না 2 বছর? ছোট ছেলেটার 2 বছরের মতো, 1.5-2 বছর।
1.5-2 বছর।
মেয়েটার বয়স কত? 11 বছর, আমার সানভির মতো অবস্থা বয়স। আমি দোয়া করি যে বর্ষা বেঁচে থাক, সুস্থ থাক। মেয়েটাকে নিয়ে আপনারা ট্রল করেন, হোয়াই?
মেয়েটা অনেক ট্যালেন্টেড, ভালো নাচ করে, কিন্তু মানুষ ট্রল করে।
মেয়েটার আইনা ফরএভার তনির মডেল বানাবো কয়েকদিন পরে, তারপরে আর ট্রল করতে একদম ঠ্যাং কাটতে রেখে দেবো ট্রল করতে আসলে।
ও অনেক নাচ করে।
আর না, আমি চিন্তা করছি বর্ষার মেয়েটা ভালো ডান্স করে, ওকে দিয়া ফরএভার তনির মাঝে মাঝে মডেলিং করাবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেস আইডিয়া করা যায়।
মানুষকে বাঁচতে দেন। আর বর্ষা চৌধুরী বেঁচে আছে, আমরা মাত্র খবর নিচ্ছি ও বেঁচে আছে। বর্ষা চৌধুরীর পেজে পেজ হ্যাক করে কেউ ফেক পেজে ফেক ফেক স্ট্যাটাস দিতে পারে। এখন আপনি যাচাই বাছাই না করে একজন মানুষ মারা গেছে নাকি মারা যায় নাই, যাচাই না বাছাই না করে আপনি বলে ফেলবেন একটা ফেসবুকের স্ট্যাটাস দেখে যে সে মারা গেছে। হ্যাঁ, আপনি যাচাই বাছাই না করে বলে ফেলবেন যে একটা মানুষ মারা গেছে। আপনি শুধুমাত্র ভিউর জন্য ভিউ ব্যবসায়ীদের মুখে লাথি মেরে আসেন চারটা যায়। বর্ষা বেঁচে আছে, I repeat, বর্ষা বেঁচে আছে। আরে কি পরিমাণ ট্রল করছে চিন্তা করে মেয়েটাকে নিয়ে। ওই মহিলা একটা পাগল, আপনি তার পাশে দাঁড়িয়েছেন। আমি অবশ্যই পাশে দাঁড়াবো, কারণ আমি পাগল না, আমি একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এবং আমি কোনো ভিউ ব্যবসায়ী না। একটা অসুস্থ মানুষকে বা একটা খারাপ মানুষকে যদি ভালো পথে আনা যায়, আল্লাহ যে এটা কি সোয়াব দিবে আপনি জানেন তো না, আপনি তো জানেন না। একটা খারাপ মানুষকে যদি ভালো পথে আনা যায় বা একটা বিকারগ্রস্ত মানুষকে বা বিপদগ্রস্ত মানুষকে যদি আপনি পথে আনতে পারেন, আল্লাহ এটার জন্য অনেক সওয়াব দিবে। সো আপনারা একটা খারাপ মানুষকে নিয়ে ট্রল করে তার আরো খারাপ বানায় দেন, একটা খারাপ মানুষকে নিয়ে ট্রল করে তাকে আরো খারাপ বানায় দেখি ওয়াই, কেন?
হ্যাঁ, রেডি রেডি।
তানিয়া অ্যান্ড আয়ান লিখেছেন আপনি পুরো একটা আগুন, পুরো একটা জাতিকে ঠান্ডা করে দিয়েছেন একটা সত্য কথা বলে।
এইটা কত কিনা?
হ্যাঁ, আমি খবর নিছি মাত্র, আমি মাত্র কয়েক জায়গা থেকে খবর নিছি যে বর্ষা অসুস্থ, বাট ও মারা যায় নাই। তো যারা ওর মৃত্যু নিয়ে যারা ভিউ ব্যবসা করতেছে, এদের মুখে দুইটা লাথি মাইর আসেন যায়, ভিউ ব্যবসায়ীর করে ভিউ ব্যবসায়ী। এ ফকিন্নির জাত ফেসবুক থেকে দুইটা পয়সা পাবে, ওই পয়সা দিয়ে ওদের পেট চলবে, কাজ কাম নাই তো ওই কি করবে, মানুষের মৃত্যু নিয়ে ট্রলিং করে, বুঝছেন? এই পার্টি ড্রেসটা কে কে নিতে চান? বাই the way, এটা রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে কত টাকা? ডিসকাউন্ট প্রাইস কত দিব? 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা। আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দেখে একজনকে মেরে ফেললাম, ও আমি যাচাই বাছাই করবো না যে সে আসলে মারা গেছে নাকি সে একটা সোশ্যাল মিডিয়াতে একটা পরিচিত মুখ, তার দুইটা বাচ্চা আছে, আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দেখে তার মেরে ফেললাম। আর আমি ধরে নিলাম যে মেয়েটা অনেক খারাপ, বাট তার বাচ্চার কাছে সে কি মা? বাচ্চার কাছে সে খারাপ না, তার বাচ্চার কাছে সে মা। এগুলো করেন না, এগুলো ছাড়েন।